নমস্কার, টুকরো কথার পরবর্তী অংশ নিয়ে আসলাম। 13 বছরের, মানে 12 বছরের বনবাস, 1 বছরে অজ্ঞাতবাস সহ 13 বছর কমপ্লিট করার পরেও দুর্যোধন কিছুতেই মানতে নারাজ। সে কোনোভাবেই এদের সঙ্গে এক পৃথিবীতে নিঃশ্বাস নিতেই অস্বীকার করে আর কি। ভীষ্ম বোঝায়, সকলে বোঝায়, সে বোঝে না। এরপর এই কথাটা তো যায় যুধিষ্ঠিরের সঙ্গে আবার তাদের একটা মিটিং বসে, কি করা হবে। তখন শেষ চেষ্টা একটা, যে শান্তি স্থাপনের জন্য দূত পাঠানো হবে ভাবে। দ্রৌপদী ওইখানে উপস্থিত রয়েছে সব মিটিংয়ে। তো ভীম তো ভীষণ উত্তেজিত যে এইরকম আমাদের সঙ্গে অন্যায় করেছে, আমরা কিছুতেই মেনে নেব না। কিন্তু বারবার এই শান্তি স্থাপনের কথা বলা হচ্ছে কেন? কারণ যুদ্ধ হয় একদম একদম শেষ, এটাই শেষ। এর একদম কোনো কিছু যদি একেবারেই না সামলাতে পারি, যত দূর পর্যন্ত পারা যায় চেষ্টা করে যাতে যুদ্ধ না হয়, কারণ যুদ্ধ মানেই একদম সব কিছুর বিনাশ, দুই পক্ষেরই বিনাশ। এই কারণেই ন্যায়পরায়ণ যারা, তারা চেষ্টা করবে একেবারে শেষ। কিন্তু কতক্ষণ পর্যন্ত এই চেষ্টাটা করব? কৃষ্ণ বোঝাচ্ছেন যে আমরা শান্তি স্থাপনের জন্য দূত প্রেরণ করব, তারাও যদি হয়, দুই পক্ষই যদি চায় যে যুদ্ধ না হয়ে কোনো আলাপ আলোচনার মাধ্যমে যদি করা যায় সলিউশন, কিন্তু এক পক্ষ যদি একেবারেই না রাজি হয় তখন কি করা যাবে? তখন যুদ্ধ করতে বাধ্য। এবার এই যুদ্ধটাও কি কারণে হচ্ছে সেটা দেখতে হবে, যে শুধুমাত্র আমার অহংয়ে লাগছে বা আমার পার্সোনাল কিছু ইন্টারেস্ট রক্ষা করতে গিয়ে হচ্ছে কিনা, মানে ক্ষুদ্র ব্যক্তি বিশেষের এইটাও দেখতে হবে। কারণ যুদ্ধে একজন অংশগ্রহণ করছে না, পুরো সমাজ অংশগ্রহণ করছে। তাই সেখানে দ্রৌপদী যতই অপমান লাঞ্ছনা হোক, সেও কিন্তু মাথায় রেখেছে যে আমার একার ইন্টারেস্টে কিন্তু এতগুলো মানুষের জীবনহানি করা যায় না। আর এটাও দেখতে হবে যে যদি আরেক অপোজিট পক্ষ আর কি এতে কোনো রকম শান্তি স্থাপনে রাজি না থাকে, তখন যাতে এই অপমানটা আমরা ভুলেও না যাই, যে কি কারণে আমরা যুদ্ধতে অংশ নিতে যাচ্ছি আর কি, এটা যেন ভুলেও না যায়। আমার সঙ্গে কি অপমানটা হয়েছে এটা মনে রাখতে হবে, কিন্তু যদি শান্তি স্থাপন হয় আমি তাতেও রাজি আছি। দ্রৌপদীর এটা পার্সপেক্টিভ যে যদি দুই পক্ষই শান্তি চায় আমি তাতেও রাজি আছি, কিন্তু যদি অপোজিট পক্ষ কোনো রকমভাবে এতটুকুনি হলেও বেচাল করে, তাহলে যেন কখনো ভুলে না যায় যে আমার সঙ্গে কি হয়েছে। তাই শুধুমাত্র যে দ্রৌপদীর কারণে মহাভারতের যুদ্ধ হয়েছে তা কিন্তু আমরা বলতে পারি না, কারণ দ্রৌপদী নিজে কথা বলছে আর এটা সকলে চেষ্টা করছে যাতে যুদ্ধটা না হয়। আর দুর্যোধন কর্ণের ইচ্ছা যুদ্ধ হোক, মানে যে কোনো উপায় কর্ণ তো চায় যে কোনো উপায়ে আজকেই যুদ্ধ হোক পারলে। আর এরা ভাবছে যদি অ্যাভয়েড করা যায়, মিনিমাম 5টা গ্রাম দিয়ে দিক, তাতেও রাজি নয়। শান্তি স্থাপনের জন্য শান্তি প্রস্তাব দিয়ে কৃষ্ণকে হস্তিনাপুরে পাঠায় যুধিষ্ঠির। তো কৃষ্ণ সেখানে গেলে দুর্যোধন তাকে প্রচণ্ড অপমান করে, এমন অপমান করে তখন কৃষ্ণ মানে এরা যুদ্ধ করতে পারবে না তাই এরকমভাবে এসছে বলে, মানে যাচ্ছে তাই বলে অপমান করে। কৃষ্ণ কিন্তু বারবার ওয়ার্ন করে, বিদুর বলছে, ভীষ্ম বলছে যে কি করছে, মানে মূর্খের একদম চরমে চলে গিয়েছে দুর্যোধন, মূর্খামির, সেটা কিন্তু কিছুই শুনছে না। তখন শ্রীকৃষ্ণ ধৃতরাষ্ট্রকে ওয়ার্ন করছে যে তোমার একটাই এই ছেলেটা দেখো এমন পথে চলেছে যে তোমার সর্বনাশের কারণ হয়ে দাঁড়াবে, তোমার শুধু না তোমার পুরো কুলের ধ্বংস করে দেবে। তাই যখন একজনকে ত্যাগ করলে সবারের রক্ষা হয়, তাকে ত্যাগ করতে, এটাই রাজধর্ম আর কি। কৃষ্ণ ধৃতরাষ্ট্রকে মনে করাচ্ছে এটা তোমার রাজধর্ম, যেহেতু তুমি রাজা। কিন্তু ধৃতরাষ্ট্র শুধু চোখে অন্ধ নয়, পুত্র মোহে অন্ধ। তাই ছেলের কথা শুনছেই, মানে ছেলের বিরুদ্ধে কোনো কথাই শুনতে নারাজ। সে বলছে যে সবই পাণ্ডবদের, আচ্ছা তারাই ছেড়ে দিক, আচ্ছা মানে যাই অন্যায় হচ্ছে সমস্তটা একটু মেনে নিক, একটু সহ্য করে নিক, এই রকম মানে অন্যায় আবদার। কৃষ্ণ নানা রকম বোঝাবার চেষ্টা করে, বিদুর বোঝাতে চেষ্টা করে, ধৃতরাষ্ট্র কারো কথা শোনে না। দুর্যোধন সেখানে তার সেনাদের ডেকে কৃষ্ণকে বন্দি করার চেষ্টা করে। এতদিন পর্যন্ত শ্রীকৃষ্ণ কাউকে নিজের মানে ঈশ্বর বলে ক্ষমতা দেখায়নি। এবার যখন বন্দি করার চেষ্টা করে তখন শ্রীকৃষ্ণ বিশাল রূপ ধারণ করে, তখন দুর্যোধন ভয় পেয়ে গিয়েছে যে এবার কি হবে আর কি। যাই হোক, কৃষ্ণকে বন্দি করার মতো তো ক্ষমতা নিশ্চয়ই থাকবে না।
কৃষ্ণ এখান থেকে রেগে চলে যাচ্ছে। এইবার যখন এরকম পরিস্থিতি, তখন ধৃতরাষ্ট্র এবার মানে শ্রীকৃষ্ণ রেগে গিয়েছে, এবার না জানি কি বিপদ হবে। তখন ধৃতরাষ্ট্র আবার সঞ্জয়কে পাঠাচ্ছে যুধিষ্ঠিরের কাছে, নানা রকমের আছিল আর কি শান্তি স্থাপনের, যে আমাদের তরফ থেকেও আমরা পাঠিয়েছি, এরা যে পাঠিয়েছে সেটাকে তো মানলই না, আবার নিজেরা পাঠিয়েছে। তো তারা তো তাদের বক্তব্য ক্লিয়ার বলেছে যে আমরা যুদ্ধ হলে তাতেও রাজি, যদি শান্তি স্থাপন হয় তাতেও রাজি, তোমরা এবার ঠিক করবে। মানে হস্তিনাপুরের ওপর ছেড়ে দিল যে তারা ঠিক করবে যুদ্ধ হবে নাকি শান্তি স্থাপন হবে। তাদের যা অন্যায় হয়েছে, শান্তি স্থাপন হলেও ওই অন্যায়টা কিন্তু ক্ষমার যোগ্য নয়। তাদের ওপর যা অন্যায় করা হয়েছে, দ্রৌপদীর সঙ্গে যা আচরণ হয়েছে, এটা কখনো ক্ষমাযোগ্য নয়। তাই এটা মাথায় রাখবেন, তাদের দিক থেকে ক্লিয়ার রয়েছে। মানে কোনো একটা অন্যায়কে সহ্য করে যদি পুরো সমাজের ক্ষতি হয়, তাহলে তার বিরুদ্ধে হিংসা করাটাও ধর্মই হবে। কারণ সেই অন্যায় যদি সমাজে থেকেই যায়, তাহলে ধর্মের স্থাপনা কি করে হবে? আমরা শুধুমাত্র কাহিনী জানার জন্য যদি রামায়ণ মহাভারত পড়ি, তাহলে ওই কে কার বাবা, কে কার মা, এই এখান থেকে কিভাবে জন্মালো, ওখান থেকে কিভাবে হলো, এই মানে ভীষণ ক্ষুদ্র নগণ্য ঘটনা নিয়েই মাথা খারাপ করে ফেলি। আসল উদ্দেশ্য যেটা, এত গূঢ় তত্ত্ব দেওয়া এই গ্রন্থের মধ্যে, মহাভারতকে তো পঞ্চম বেদ বলা হয়। বেদব্যাস যে চারটে বেদ সংকলন করেছেন, তারপরে যে মহাভারত লিখেছেন, মহাভারতকে পঞ্চম বেদ বলা হয়। এখানে কি নেই? রাজনীতি থেকে শুরু করে রাজধর্ম কি, তাহলে ধর্মশাস্ত্র, তারপরে চিকিৎসাশাস্ত্র, কামশাস্ত্র, সমস্ত কিছু তো এতে রয়েছে। তাহলে এর থেকে আমরা যদি চেষ্টা করি যে জ্ঞান নেব, তাহলে এই গ্রন্থ থেকে আমরা অনেক কিছু পেতে পারি। সাধারণ মানুষের ব্রেনের ক্যাপাসিটি অত নয় যে বেদ, গীতা, ঋগ্বেদ, সামবেদ এগুলো পড়ে তার থেকে গূঢ়তত্ত্বটা আমরা নিতে পারি। আমাদের ব্রেন অত ধরার মতোই নয়। আমরা যাতে সহজে গল্পের আকারে কিছু হলেও ছিটে ফোঁটা নিতে পারি, সেই কারণেই মহাভারতের গল্প, রামায়ণের গল্প, এগুলো শুধুমাত্র কে ছোটোখাটো ঘটনা, গল্পের কোথায় কি ঘোর প্যাচ হয়েছে সেই বিচারেই আমরা আটকে গেলাম। ওর মধ্যে যে এত বড় শিক্ষা রয়েছে সেগুলো আমরা শিখলামই না। ওই শিক্ষাটা নিলে আমাদের শিক্ষা ব্যবস্থাই অন্যরকম হয়ে যেত।
যা হোক, এবার সঞ্জয় যুধিষ্ঠিরের কাছ থেকে ঘুরে যাওয়ার পর ধৃতরাষ্ট্র জানতে চায় যে কি হলো। খুব উদ্গ্রীব ধৃতরাষ্ট্র যে কি মেসেজ আসছে। সঞ্জয় বলে যে আমি খালি একটাই কথা বলবো যে এখন যেই পরিস্থিতি রয়েছে, এখন যেটা হবে, যুদ্ধ হোক বা শান্তি হোক, যা বিধ্বংস হবে, এই পুরো সমাজের যা বিধ্বংস হবে তার জন্য এক এবং একমাত্র দায়ী আপনি থাকবেন, আর কেউ না। এবার বাকি যা ডিটেলসে কথা হয়েছে সেটা আমি কালকে বলবো, আজ আমি আর কিছু বলবো না বলে সঞ্জয় চলে যাচ্ছে। ধৃতরাষ্ট্র খুব বলে, কিন্তু সঞ্জয় দাঁড়াই না সেখানে, এইরকম বলে চলে গেল। আমি দায়ী মানে কি বলতে চাইছে ধৃতরাষ্ট্র? মানে এত টেনশন, এত টেনশন, চিন্তায়। এর আগে বিদুর যখন বোঝাতে গিয়েছে, বিদুরকে তাড়িয়ে দিয়েছে, তোমার কথা আমি শুনবো না বলে। এবার যখন এরকম অবস্থা, রাত্রিবেলা ধৃতরাষ্ট্রের ঘুম আসছে না, টেনশন, তখন বিদুরকে ডেকে পাঠিয়েছে মাঝরাতে। এবার বিদুরের সঙ্গে ধৃতরাষ্ট্রের এরকমই সম্পর্ক যে বন্ধু কীরকম হয়, এক বন্ধু হচ্ছে যে বন্ধু যা বলছে ভুল ঠিক তাতেই হ্যাঁ হ্যাঁ বলে যাচ্ছি, সে যদি অন্যায় করে তাতেও হ্যাঁ বলছি, তাহলে আলটিমেট কী হবে, তার ক্ষতি হবে। এটা একরকম বন্ধু। সে কি প্রকৃত বন্ধু যে বন্ধুর ক্ষতিই হয়ে গেল, বন্ধুর হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে গেলাম। আর আরেকটা বন্ধু হয় যে তোমার ভালো লাগুক না লাগুক, যেটা ঠিক, যেটা ধর্মযুক্ত সেইটাই বলবো, তাতে তোমার কানে ভালো লাগুক না লাগুক, কিন্তু আখেরে তোমার ভালোই হবে। সেটা একটা বন্ধু। বিদুর সেই রকম বন্ধু, মানে ধৃতরাষ্ট্র ভাই, কিন্তু তার তো প্রধানমন্ত্রী বিদুর, প্রধান উপদেষ্টা বিদুর। আর তার বিদুর বারবার বলছে আমি তোমার সেই রকমই বন্ধু যে তোমার কানে মধু লাগবে এরকম কথা বলি না, যেটা তোমার ভবিষ্যতে মধু আনবে সেই কথা বলি। আমার কথাই তোমার কানে তেতো লাগতে পারে, কিন্তু আমি এমন কথা বলবো না যেটা তোমার খুব ভালোই লাগবে, সবসময় তুমি শুনতে চাও এরকম কথা আমি বলি না, যেটা হওয়া উচিত সেটা বলবো। এই কারণে বিদুরের সঙ্গে মাঝে মাঝেই ধৃতরাষ্ট্রের মানে মনোমালিন্য হয়, বিদুরকে তাড়িয়ে দিয়েছে। দিয়ে সঞ্জয় যখন এইরকম বলছে যে আমি বলবো না কালকে বলবো, সারা রাত ধৃতরাষ্ট্রের ঘুম নেই, তখন মাঝরাতে আবার সেই বিদুরকে ডেকে পাঠিয়েছে। বিদুরও বোঝে যে এর তো ধর্ম সংকটে পড়েছে, তাই ডাক পড়েছে, বিদুর সাথে সাথে গিয়েছে। তো ধৃতরাষ্ট্র বলছে যে বিদুর, আমার ঘুম আসছে না, তুমি আমাকে কিছু ভালো ভালো কথা শোনাও। আমি সঞ্জয়কে পাঠিয়েছিলাম, সঞ্জয় এসে বলছে যে আজ বলবে না, কালকে বলবে, আমি আজকের রাতটা কিভাবে কাটাবো? উপপল্লব থেকে সঞ্জয় এসে এই কথা বলেছে। বিদুর বলছে যে চার রকমের মানুষ আছে যাদের রাতে ঘুম আসে না। কারা তারা? যার নিজের থেকে ক্ষমতাশালী কোনো মানুষের সঙ্গে ঝামেলায় জড়িয়েছে, যে কালকে কি হবে, বিশাল আমি একটা ক্ষুদ্র মানুষ, আমার থেকে বিশাল ক্ষমতাবান মানুষ, তার সঙ্গে আমি ঝামেলায় জড়িয়েছি, কালকে সে এসে আমার ওপর কি অ্যাকশনটা নেবে, এরকম যে ভয় রয়েছে, তার ঘুম আসে না। আর হয় যার কাছে মানে যা কিছু সম্বল ছিল সমস্ত হারিয়ে যাচ্ছে, এই পরের বিষয়ে আমি দেখতে পাচ্ছি সে সব গেল গেল, এরকম টেনশনে তখন কিভাবে কি করব, তার ঘুম উড়ে যায়। আর একটা চোর যে অন্যের ভালো, অন্যের ওয়েলথ কি কি চুরি করবে, রাত ঘুরে ঘুরে চোর রাত্রেবেলা চুরি করে, তাই চোরের রাতে ঘুম নেই। আর কি যে অন্যের স্বাচ্ছন্দ্য, অন্যের ভালো, মানে আমার পাশের বাড়ি হোক বা অন্য কারোর হোক, এত প্রতিষ্ঠা, এত উন্নতি দেখে হিংসায় জ্বলে যাচ্ছে, কিভাবে ওর ক্ষতি করব বা কিভাবে ওইটা আমি নেব। তো এই চার রকমের মধ্যে তুমি কোন রকম? বিদুর কিন্তু ঠুকে বলছে ধৃতরাষ্ট্রকে। ধৃতরাষ্ট্র এগুলো কিছু শুনতেই নারাজ আর কি, মানে এই সব কথার উত্তর দিলেই তো তখন নিজের নিজের রূপটা তো বেরিয়ে আসছে। আর ধৃতরাষ্ট্র তো জানছে আমি কি, সব থেকে আগে আমরা নিজেরাই চিনি আমি কেমন। এই কারণেই যখন একা থাকি আমরা, তখন যদি বিশ্লেষণ করি যে ধরুন কোনো মানুষের সঙ্গে আমার ঝামেলা হয়েছে, এবার আমি প্রায়ই যদি এই ঝামেলাটা হয়, এবার আমি আমার ক্ষেত্রে আমি যা করি, কিছুদিন না মানে এইসব দেখার পর একটু মাথা ঠান্ডা করে চিন্তা করি যে আমার কোনো কিছু আচরণ পরিবর্তন করলে কি এই ঝামেলাটা বন্ধ হবে? যদি চেষ্টা করার পর ঝামেলাটা বন্ধ হয়ে যায়, তার মানে ভুলটা আমার ছিল। এবার যদি দেখি যে না, আমার আচরণ বদলেও মানে নানা রকম কিছু চেঞ্জ করেও ঝামেলাটা বন্ধ হচ্ছে না, তার মানে দোষটা হয়তো তার হতে পারে। তখন সেটাকে অ্যাভয়েড করার বা সেটাকে হ্যান্ডেল করার আলাদা কোনো পন্থা নিতে হবে, কিন্তু আগে তো নিজেরটা দেখতে হবে। তাই নিজেকে কিন্তু আমি সবার আগেই নিজেই ভালো চিনতে পারবো। ধৃতরাষ্ট্র জানে তার কোন কোন জায়গায় হচ্ছে, আর বিদুরও ঠিক সেই রকমভাবেই ঠুকে বলছে কিন্তু যে চার রকম মানুষের ঘুম উড়ে যায়, তুমি কোনটা? ধৃতরাষ্ট্র শোনে না, বলে তুমি ভালো ভালো কোনো কথা বলো। বিদুর এখানে মানে অনেক বড় মানে ধর্ম কথা, রাজধর্ম, একজন রাজা হিসেবে কি করা উচিত। তুমি কোনো ডিসিশান যখন সমগ্র সমাজের সেটা প্রভাব ফেলবে, তখন একজন পিতা হিসেবে নেবে নাকি একজন রাজা হিসেবে সেইটা নেবে, কোনটা ঠিক কোনটা ভুল ডিসিশন নেবে। তুমি কোনো ডিসিশন নেওয়ার সময় তোমার কুটুম ধর্ম দেখবে নাকি তোমার ঘরটাকে দেখবে? এইরকমভাবে ভেঙে ভেঙে একজন রাজার কি ডিউটি, কখন নিজেকে সাইড রেখে, কখন নিজের ছেলেকে সাইড রেখে, যদি নিজের ছেলেকে ত্যাগ করলে পুরো গ্রামের ভালো হয় তখন নিজের ছেলেকে ছেড়ে দিতে হবে। যদি একটা গ্রামকে ছেড়ে দিলে পুরো রাষ্ট্রের ভালো হয় তখন ওই গ্রামকে ছেড়ে দিতে হবে। এইরকমভাবে ভেঙে বোঝাচ্ছে কোনটা রাজার করা উচিত, কোনটা তুমি রাজদণ্ড হাতে নিয়ে রয়েছো, এরকমভাবে নানা রকম উপদেশ দেয়। মহাভারতে এইরকমই কিছু কিছু কনভারসেশন আছে যেখানে আমাদেরকে ডিসিশন নেওয়ার সময় কীভাবে নেব এটা শেখা যায়। তো এইখানে বিদুর নীতি কিন্তু খুব ভালো। আমরা মহাভারতের গল্পটাই খালি পড়ি, কিন্তু এই জায়গাটার এইগুলোরই ভালো মতো দেখানো উচিত যে বিদুর এখানে এত সুন্দর ব্যাখ্যা করেছে। ধৃতরাষ্ট্র বলছে যে ধর্মের সম্বন্ধে যদি কারো ডিপ নলেজ থাকে, আমি জানি সেটা তোমার, তোমার মতো কেউ নেই, তাই তুমি আমাকে কিছু ভালো ভালো কথা বলো। মানে মন শান্ত করার জন্য বিদুরকে ডেকেছে, কিন্তু সে যাই বলছে শুনছে ধৃতরাষ্ট্রের ভিতরটা, মানে সে তো শুনতে চাই একরকম যেটা বিদুর বলছে না। যাই হোক, এরকম সারা রাত গেল ধৃতরাষ্ট্র আর বিদুরের একটা কনভারসেশন। এটাই বিদুর নীতি হিসাবে রয়েছে মহাভারতে। যদি সম্ভব হয় আপনারা এই বিদুর নীতি একবার পড়ে নেবেন পুরো ডিটেলসে, সেটা আমাদের অনেক মানে ভালো হবে। ডিসিশন আমাদের জীবনে এরকম অনেক ডিসিশন নিতে গিয়ে স্থির করতে পারিনি যে কি করব, কি করা উচিত এরকম। তো এইগুলো পড়লে হয়তো একটু সাহায্য নিশ্চয়ই হবে, মন মানসিকতা চেঞ্জ হয় আমাদের, কোনো সিনেমা দেখে, গল্প পড়ে, তো এইসব পড়ে হবে না? নিশ্চয়ই হবে। আচ্ছা, মহাভারতেই ফিরে আসি।
এরকম সারা রাত্রি ধরে হয়েছে কসমকস। তো ধৃতরাষ্ট্র কিছুতেই শান্ত হতে পারছে না। পরের দিন সঞ্জয় এসে বলছে যে এখন যা হয়েছে যুধিষ্ঠিরের রাজসভায় সব, দুর্যোধন একেবারেই রাজি নয়, এক পৃথিবীতে তারা নিঃশ্বাস নিতেই নাকি রাজি নয় পাণ্ডবদের সঙ্গে। তাই আর কি, আর কোনো কিছুই করার নেই, কারোর হাতে কিছু নেই, এবার যুদ্ধ নিশ্চিত। তাই বার্তা গেল, এবার যুদ্ধ হবে। এরপর যুদ্ধের ডিটেলসে আমরা পরের দিন থেকে আলোচনা করব। ধন্যবাদ।